প্রতি আমার ভক্তি ও শ্রদ্ধা। অনেকক্ষণ সময় ধরে আপনারা ভাবনগর সাধু সংঘের আয়োজিত চর্যাপদ পুনর্জাগরণের পাঁচশত একত্রিশতম আসর উপভোগ করছেন। হাজার বছরের এই গানকে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার একজন স্বপ্ন সারথি হিসেবে সব সাধুগুরুদের পক্ষ থেকে আমি সকলের প্রতি ভক্তি ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই হাজার বছরের গান শুধুমাত্র একটা শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল। আমাদের গুরু ডক্টর সাইমন জাকারিয়া তার সমসাময়িক বাংলা এবং লোকসুরারোপ, এই দুইয়ের সংমিশ্রণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাবসাধকদের কণ্ঠে যে মাধুর্য তৈরি করতেছে এবং এর যে বাণী, এই ভাবসাধকরা কি চেয়েছিলেন, কি বলেছেন, তা সবার মাঝে ছড়িয়ে যাচ্ছে। আমরা চর্যাপদের বাণী যদি বলি তাহলে অনেকেই কিন্তু বুঝবো, অনেকেই বুঝবো না। সুনে সুনো মিলিয়া যবে সল ধাম উইয়া তবে, দুই একজন বুঝলাম কি বুঝলাম না, শুধু ভাবলাম যে একটা ভাষার একটা আপনার ভাষার যে ধ্বনি, সেই ধ্বনি শুনতে পারলাম, এর মধ্যে কিছু শব্দের গাঁথুনি আছে, এটা বাংলা না হিন্দি না উর্দু বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে শব্দ, এই শব্দই কিন্তু বাংলার আদি। সুনে সুনো মিলিয়া যবে সল ধাম উইয়া তবে। ডক্টর সাইমন জাকারিয়া এর বাংলা বাংলা ভাবানুবাদ করেছেন, শূন্যে শূন্য যখন মিলিত সকল ধর্ম তখন উদিত। আমরা যে এখন ধর্মের বিভাজন করি, এত বিভেদ করি, বলছেন যে প্রকৃত ধর্মের উদয় তখনই যখন তোমার মনকে ষড়রিপু নিয়ন্ত্রণের মাধ্যমে শূন্যে বিলীন করতে পারবা। তোমার চিত্ত যখন শূন্যে বিলীন হবে, যখন পার্থিব কোনো চাওয়া পাওয়া থাকবে না, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া থাকবে না, মানুষে মানুষের ভেদাভেদ হবে না। একটা মানুষ দুর্ঘটনায় পতিত হয়েছে, সে কি হিন্দু না মুসলমান আগে দেখি, ভাই আপনি কি হিন্দু? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নারাজ হবো না, আমি তো মুসলমান। এই বিভেদ যখন করবে না, একজন না খেয়ে আছে তাকে তার মুখে যখন অন্ন তুলে দিবে, যখন সমবন্টন হবে, মানবিক একটা পৃথিবীতে মানুষ হিসেবে মনুষ্যত্বের যখন জাগরণ ঘটবে, তখনই বোঝা যাবে যে না, আমার প্রকৃত ধর্মের উদয় ঘটতেছে। আগে আমাদের মানুষ হইতে হবে।
এই মানুষ হওয়ার কথা হাজার বছর আগেও বলেছেন যে সুনে সুনো মিলিয়া যবে সল ধাম উইয়া তবে। এর শেষ অন্তরায় বলতেছেন যথা এলেসি তথা জানো মাসং তাই সল বিহানো। একটা শ্রেণীর মানুষ যদি খালি বুঝে যে তারা কি বলছে, অথচ দেখেন তারা যে একজন ভাব সাধক ছিলেন, আজকের এই ভাব সাধকদের মতনই আমরা শুধুমাত্র তাদেরকে পণ্ডিত হিসেবে ফ্রেমের মধ্যে, সুকেজের মধ্যে, আলমারিতে রেখে দিই, কিন্তু তারা বলতেছেন যথা এলেসি তথা জানো মাসং থাকে সওয়াল বিহানো। তুমি যা যেথা যথা হতে এসেছো তাহা জানো, কোত্থেকে এলে তুমি তাহা জানো, মাসং থাই সওয়াল বিহানো, সবকিছুর মধ্যে থেকে তুমি নিরুত্তর থাকতেছো কেন, চুপ করে থাকতেছো কেন? ভনই কঙ্কন কলয়েল সাদে সব বিশ্বুরিল তত্ত্বানাদে। কঙ্কন বলতেছে, ভনই শব্দের অর্থ বলা, কঙ্কন বলতেছে কলকল শব্দে সবকিছু বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং সবকিছু কিন্তু বিচূর্ণ হয়েও যাবে এই সৃষ্টি সবকিছু। এই যে আধ্যাত্মিক দর্শন হাজার বছর আগে যারা বলে গেছেন তারা নিঃসন্দেহে একজন ভাব সাধক। এবং বর্তমানের যে বাউল সাধনা, ফকিরি সাধনা, এর আদি আমরা যদি বলি চর্যা পদকর্তাগণ, এ বিষয়ে কোনো সন্দেহ থাকে না। যাই হোক, আমি এই গানটি আদি ভাষায় সমসাময়িক সুরে, আমাদের লোকজ সুরেই পরিবেশন করছি। সুনে সুনো মিলিয়া যবে, সুনে সুনো মিলিয়া যবে সওয়াল ধাম উইয়া তবে, সওয়াল ধাম উইয়া তবে, সওয়াল ধাম উইয়া তবে। সুনে সুনো মিলিয়া যবে, সুনে সুনো মিলিয়া যবে, সওয়াল ধাম উইয়া তবে, সকল ধর্ম তখন উদিত। আসহু চৌখন সঙ্গে বহি মাজনি রহে অনুয়ার বহি, আসুহু চৌখন সং বহি মাজনি রহে অনুয়ার বহি, বিদুনাদে নই চিয়ে পৈঠা।
বিদুনাদ নই চিয়ে পৈঠা আনসাহন্তে আনবে নাঠা, আনসাহন্তে আনবে নাঠা। যথাইলেসি তথা জানো মা সংথাই সল বিহান, যথাইলেসি তথা জানো মা সংথাই সল বিহান। ভনৈ কঙ্কন কলয়েল সাদে, ভনৈ কঙ্কন কলয়েল সাদে, সব বিসুরিল তথা না দে, সব বিসুরিল তথা না দে। সুনে সুনো মিলিয়া যবে, সুনে সুনো মিলিয়া যবে, সওয়াল ধাম হইয়া তবে, সওয়াল ধাম হইয়া তবে, সকল ধর্ম তখন দিত। জয় গুরু, জয় গুরু।